নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
সারা রাজ্য জুড়ে এক মাস ব্যাপী চলা এসআইআর অর্থাৎ Special Intensive Revision প্রক্রিয়া শেষ হওয়ার পর এবার প্রকাশিত হলো খসড়া ভোটার তালিকা। বাঁকুড়া জেলার রায়পুর ব্লকেও আনুষ্ঠানিকভাবে এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন রায়পুর ব্লকের বিডিও মাননীয় উদয় নারায়ণ দে।
আজকে আমাদের যে এক মাসব্যাপী যে Special Intensive Revision হলো, তো এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পরে আজকে খসড়া ভোটার তালিকা জনসাধারণের জ্ঞাতার্থে এটা প্রকাশ হয়েছে। তো প্রকাশিত হয়েছে, বুথ লেভেলে প্রকাশিত হয়েছে, সমস্ত বুথে, সমস্ত গ্রাম পঞ্চায়েত অফিসে প্রকাশিত হয়েছে এবং এটা আমাদের ব্লক অফিসেও প্রকাশিত হয়েছে। মানুষ যাতে দেখার সুবিধা পায় এবং এখানে এসে ভোটার তালিকায় নিজের নাম দেখার সুবিধার জন্য আমরা জনসমক্ষে এইভাবে ভোটার তালিকাগুলি প্রকাশ করলাম। সেই সঙ্গে এএসডিডি লিস্ট যেটা আছে, সেই লিস্টটাও আমরা এখানে জনসাধারণের জ্ঞাতার্থে প্রকাশ করছি।
তিনি জানান, নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী রায়পুর ব্লকের অন্তর্গত সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং প্রতিটি বুথেই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, যাতে সাধারণ মানুষ সহজেই নিজেদের নাম যাচাই করতে পারেন। এছাড়াও রায়পুর ব্লক অফিসেও খসড়া ভোটার তালিকার একটি কপি প্রকাশ করা হয়েছে। এর ফলে ব্লকের যে কোনো নাগরিক সরাসরি ব্লক অফিসে এসে তালিকা দেখে নিতে পারবেন। বিডিও উদয়নারায়ণ দে আরও বলেন যে খসড়া তালিকা প্রকাশের মূল উদ্দেশ্য হল ভোটারদের নাম, ঠিকানা বা অন্যান্য তথ্যে কোনো ভুল থাকলে তা সংশোধনের সুযোগ দেওয়া। কেউ যদি দেখেন তার নাম তালিকায় নেই অথবা কোনো ভুল রয়েছে, তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যেই সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসার বা ব্লক অফিসে যোগাযোগ করে আপত্তি কিংবা সংশোধনের আবেদন জানাতে পারবেন। প্রশাসনের তরফে সকল ভোটারকে অনুরোধ করা হয়েছে খসড়া ভোটার তালিকায় নিজেদের নাম রয়েছে কিনা তা অবশ্যই যাচাই করে নেওয়ার জন্য, কারণ গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার ভোটার অধিকার। ভোটার অধিকার সুরক্ষিত রাখার প্রথম ধাপই হলো সঠিক ভোটার তালিকা। রায়পুর ব্লক প্রশাসনের এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়বে বলেই মনে করছে প্রশাসন।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।